আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর যে সতেরোতম সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্ন প্রকাশ করা হয়েছে সেখান থেকে আজকে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উত্তরপত্র তৈরি করব। তার আগে তোমরা হয়তো ইতিমধ্যে সবাই জেনে গেছো যে তোমাদের এই অ্যাসাইনমেন্ট থেকে পঞ্চাশ মার্ক এবং তোমাদের পরীক্ষার মাধ্যমে পঞ্চাশ মার্ক, এই মোট একশো মার্ক বিশ্লেষণ করে তোমাদের কিন্তু ফলাফল মূল্যায়ন করা হবে। তার জন্য তোমাদের এই অ্যাসাইনমেন্টগুলো কিন্তু একটু গুরুত্ব সহকারে লিখতে হবে। আর আমি একজন টিচার হিসেবে, আমি একজন হাই স্কুলের টিচার, তোমরা জানো কিনা জানি না, তো যাই হোক, আমি একজন টিচার হিসেবে তোমাদেরকে সাজেস্ট করব যে কোন সাবজেক্ট কি পরিমাণে কতটুকু লিখলে তোমরা সবথেকে ভালো মার্কটাই পাবে। আমি কিন্তু ঠিক সেভাবেই তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। তো যাই হোক, আজকের কথা বেশি বাড়াতে চাচ্ছিলাম না, তোমরা একটু গুরুত্ব সহকারে অ্যাসাইনমেন্টগুলো লিখবে। চলো আমরা প্রশ্নটা দেখি। বলা হচ্ছে অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ দুই, অধ্যায়ের শিরোনাম হচ্ছে এখানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি। এটা হচ্ছে অ্যাসাইনমেন্টের আমাদের শিরোনাম। আর অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ হচ্ছে এটা। বলা হচ্ছে করোনা স্কুল বন্ধ থাকায় তুমি তোমার দৈনন্দিন পড়ালেখার ঘাটতি পূরণে সংসদ টেলিভিশনে প্রচারিত ক্লাসসমূহ অনুসরণ করে থাকো। এছাড়া তুমি তোমার স্কুল পরিচালিত অনলাইন ক্লাস সহ অন্যান্য বিশিষ্ট শিক্ষকের ক্লাসও দেখে থাকো। তুমি এসব ক্লাসে অংশগ্রহণ করতে কোন কোন ডিভাইস ব্যবহার করো তার একটি তালিকা তৈরি করে ব্যবহার প্রক্রিয়া লিখো। অর্থাৎ একটা তালিকা তৈরি করতে হবে, আমরা কিভাবে এই অনলাইন বেসড ক্লাসগুলো করেছি তার একটা তালিকা তৈরি করতে হবে এবং আমাদের একটা মানে ওই ডিভাইসগুলোর যে কি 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 ব্যবহার করা হয়, কিভাবে কি ব্যবহার করা হয় সেটা লিখতে হবে। আর আমাদের এখানে নির্দেশনা দেওয়া আছে শিরোনাম, বিষয়বস্তু, উপস্থাপন, পরিস্থিতি, পরিশিষ্ট, সব ধরনের এইগুলো, যেহেতু আমাদের এটা একটা প্রতিবেদন, ঠিক সেইভাবে আমাদের কিন্তু শিরোনাম লিখতে হবে। তো যাই হোক, আমরা চলো শুরু করি। তো যেহেতু আমাদের এটা একটা প্রতিবেদন, তার জন্য আমাদের প্রতিবেদন আকারে লিখতে হবে যে তারিখ চব্বিশ নয় দুই হাজার একুশ খ্রিস্টাব্দ, বরাবর প্রধান শিক্ষক, চরকুশাবাড়ি উচ্চ বিদ্যালয়, তারা সিরাজগঞ্জ। তো এটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের নাম। তারপরে বিষয়, করোনাকালীন সময়ে অনলাইন ক্লাস করতে প্রযুক্তি ব্যবহারের উপর একটি প্রতিবেদন, এটা হচ্ছে আমাদের বিষয়। তারপরে আমাদের হচ্ছে প্রতিবেদন শুরু হচ্ছে এখানে। জনাব, বিনীত নিবেদন এই যে আপনার আদেশ নং চ উ বি, অর্থাৎ এই চ উ বি বলতে আমাদের বিদ্যালয়ের সংক্ষিপ্ত নাম, চরকুশাবাড়ি উচ্চ বিদ্যালয়। এটা আদেশ নং এত যে চারশো পঞ্চাশ বাই একষট্টি তারিখ একুশ নয় দুই হাজার একুশ অনুসারে উপরোক্ত বিষয়ের উপর নিম্নে আমার প্রতিবেদনটি পেশ করলাম। তাই এই হচ্ছে আমাদের প্রতিবেদন।
তো চলো শুরু করি। আসলে আমি ফ্রন্টটা কিন্তু একটু বড় করে দিয়েছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়, তাই বলে ভেবো না আমি অনেক লং করে দিয়েছি, এটা কিন্তু ভেবো না যেন তোমরা। তো যাই হোক, শুরু শুরু করি চলো। করোনাকালীন শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার। বিশ্বজুড়ে করোনা মহামারীর তাণ্ডবে থমকে গেছে পুরো পৃথিবী, বাংলাদেশও এর বাইরে নয়। এর প্রভাব পড়েছে শিক্ষাক্ষেত্রে। প্রত্যেকের সুরক্ষার জন্য দেড় বছরেরও অধিক সময় ধরে বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। আর শিক্ষার্থী শিক্ষার্থীদের পড়ালেখার এই ঘাটতি কমাতে শুরু হয়েছে সংসদ টিভি, বিদ্যালয় ও অন্যান্য অনলাইন ক্লাস। আধুনিক প্রযুক্তির সহায়তায় অনায়াসে আমি সেসব ক্লাসে অংশগ্রহণ করেছি। নিম্নে আমি যেসব ডিভাইস ব্যবহার করেছি তার ব্যবহার প্রক্রিয়া সহ তালিকা তুলে ধরা হলো। অর্থাৎ তার ব্যবহার প্রক্রিয়া কি কি সেটার তালিকা সহ দিতে হবে। এক নম্বরে বলা হচ্ছে ইন্টারনেট। বর্তমান যে আধুনিক যুগে আমরা পদার্পণ করেছি তাতে বড় অংশ জুড়ে রয়েছে ইন্টারনেট। ইন্টারনেট ছাড়া আমাদের দৈনন্দিন জীবন প্রায় অসম্ভব। ইন্টারনেটের সহায়তায় পৃথিবীর যে কোনো প্রান্তে বসে অন্য প্রান্তে নিশ্চিন্তে যে কোনো কিছু পাঠানো যায়। তাই বর্তমান সময়ে যোগাযোগের বড় মাধ্যম হলো ইন্টারনেট। নাম্বার টু হচ্ছে টেলিভিশন। আধুনিক এই সভ্যতার প্রত্যেকের ঘরে ঘরে রয়েছে টেলিভিশন। সকালে ঘুম থেকে ওঠার পর সারাদিন নানা খবর দেখা, বিনোদনের জন্য কার্টুন, সিনেমা, গান, নাটক ইত্যাদি দেখা এবং করোনা মহামারীর সময়ে টেলিভিশনের মাধ্যমে শিক্ষার্থীরা সংসদ বাংলা চ্যানেলের চ্যানেল থেকে তাদের শ্রেণী ক্লাসগুলো করতে পারছে। তারপরে তিন নম্বর পয়েন্ট বলা হচ্ছে মোবাইল। তিন নম্বর ডিভাইস। শহর হতে গ্রামে, গরিব বা ধনী প্রত্যেকেরই কাছে নিঃসন্দেহে যে কোনো যে প্রযুক্তি পাওয়া যাবে তার নাম হলো মোবাইল। বর্তমান সময়ের এক বিস্ময়কর আবিষ্কার মোবাইল, যা বর্তমানে নামমাত্র দামে পাওয়া যায়। এর মাধ্যমে যে কোনো সময়ে তার প্রিয়জনদের সাথে কথা বলা ও মেসেজ পাঠাতে পারে। এছাড়াও মোবাইল দিয়ে গান শোনা, গেম খেলা যায়। মোবাইলের মাধ্যমে শিক্ষার্থীরা খুব সহজেই অনলাইন ক্লাসগুলো বর্তমানে করতে পারছে। এটা তো যাই হোক, আমাদের খুব লং করে লেখার প্রয়োজন নাই, আমাদের যে লেভেল, এই লেভেলের মধ্যে এই প্রতিবেদনটুকুই যথেষ্ট। তারপর আমাদেরকে লাস্টে লিখতে হবে প্রতিবেদন প্রস্তুতকারীর নাম, এখানে তোমাদের নাম লিখে দিবা, শ্রেণী, রোল, প্রতিবেদন তৈরির সময় সেটা লিখবা, তারিখ আর স্থান। তো এই হচ্ছে আমাদের প্রতিবেদন। তো যারা এখনো অ্যাসাইনমেন্টটা অন্যান্য অ্যাসাইনমেন্টগুলো লেখো নাই বা দেখো নাই, তারা ডিসক্রিপশন বক্স থেকে সেই অ্যান্সারগুলো দেখে নিতে পারো। আর আমি আগেও বলেছি যে যেহেতু পঞ্চাশ মার্ক আমাদের অ্যাসাইনমেন্টের জন্য বরাদ্দ করা হয়েছে, আমাদের ফাইনাল এক্সামে অর্থাৎ পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, সেখানে এই অ্যাসাইনমেন্টের পঞ্চাশ মার্ক যোগ হবে। তো তার জন্য কিন্তু একটু গুরুত্ব সহকারে তোমরা অ্যাসাইনমেন্টগুলো লিখবে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।